না। আমি বললাম, বাবা এখন তো আমার সেই ধৈর্য নাই এই গল্প শোনা, এখন তুমি শোনাবা। না, তুমি শোনাবা, তুমি কেন আমাকে শুনে তোমাকে একটা অভিনয় করা লাগবে। তো এইটা যে আবার ওই শর্ট ফিল্মে এটা দেখাবে এটা আমি জানতাম না। তো আমাকে ও নিয়ে গেল।
পুরো ঘরের সবাই, বোনেরা, ওরা সবাই সবাই খুশি যে দুই বোনের পরে একটা মাত্র ভাই হয়েছে। অনেক ইয়ে আর কি, সবাই অনেক। স্কুলে তো প্রায় প্যারেন্টস ডাকলে আমি যাইতাম, তা আমি দেখতাম যে ওর থেকে ওর বন্ধু মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠে অনেক বড় বড় হয়ে গেছে ওরকম। আর ছেলে মেয়ে নাই, মানে এই জন্য ওরে একদম আমি ওর সাথে মনে হয় আঠার মতো লাগে গেছিলাম।
ঢাকাতে এত গার্মেন্টসে চাকরি করছে, এলসনে খতম করছে চাকরি। এরপরে গার্মেন্টসে কয়টা পোলা মানে আবার ওরে কইতে আছে যে সুমাইয়া তুমি লও, এনে তো টাকা কম, তো আমরা গার্মেন্টসে যাই।
গোছাইবে, মানুষ করবে, পড়ালেখা করাইবে।
দিন ইসলামরে দিয়ে দিলাম, গেলাম আবার কোনা বাসা রইলাম, যাত্রা করতে গেছি, এই মাদ্রাসা ভর্তি করাইছিল। হ্যাঁ, তা আবার পড়া শেষ করিয়া হাফেজ কমপ্লিট করে আবার এনে হুনানি দিতে আইছি কুতুবখালী, কুতুবখালী যে বড় মাদ্রাসা।
আহনাফ ওই সাইডটায় ঘুমাতো আর এই সাইডটায় ঘুমাতো। আবার খেলার সময় ওকে নিয়ে খেলতো। তো সবসময় বলতো, আম্মু একটা গিটার কিনে দাও, আম্মু একটা গিটার কিনে দাও। তো আমি বলছি আচ্ছা বাবা কিনে। পরীক্ষা দেয়, সবাই ওকে দোয়ার জন্য সালামি দেয়। এখানে বসে বসে চাঁদ দেখতো আর গান করতো। রাত্রে 1টা, 2টা, 3টা পর্যন্ত ও এখানে বসে বসে গান করতো, গিটার বাজাতো।
তো এখন তো এবার থাকলে তো পরীক্ষা দিতে স্মৃতিগুলো মনে পড়ে, যেরকম আমার বলতো দোয়া করে ফু দিয়ে দাও। ইয়ার ফাইনাল সমান সায়েন্স ক্লাবের কাজ নিয়ে করছিল, ফেব্রুয়ারি থেকে হয়েছিল, মানে এটা বিজ্ঞান মেলা হয়েছিল ওদের কলেজে, ও সায়েন্স ক্লাবের মেম্বার ছিল।
ও যে কোনো কিছু খাইতে দিলে, আম্মু তুমি খাইছো, শুকতে বসে মুখে খাইছি, আমি বলতাম যে কি খাইছি। তো আজ আমার খাওয়া পাগলা ছেলে তো খুব মানে খাওয়া, আমার হাতের খাওয়া নিয়ে খুব তার প্রশংসা, বাবার লগে এগুলো নিয়ে পর্যন্ত লাগে যেত মাঝে মাঝে বলতো। আমার আবার মাঝে মাঝে প্রশ্ন করতাম।
রেজাল্ট করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবে। আমাকে বকা দিতাম, তুই যে পড়িস তুই কি ঢাকা ভার্সিটিতে চান্স পাবি, বলে দেখে নিও। আমি বলেছি আমি বিএফ শাহিনে চান্স পাবো, আমি এক নিমিষে শেষ হয়ে গেল।
মানে এখন জুলাই মাসের অনেক কিছুই মানে আমাদের মানে এক্স্যাক্টলি ওই মানে হুবহু সেটা আমাদের এখন মানে ব্রেনে নেই, মানে মনে নেই আমাদের। মানে আমরা এমনিতেই ট্রমাটাইজ, মানে অনেক কিছুই।
ওই দিন সারাদিন ও
10ই জুলাই প্রিয় ঢাকায় আসে। তো ও আসলে একটা জবে জয়েন করবে দেখেই চলে এসেছে। তো আমি আসলে ওকে একটু
আমার পোলা গেছে দেখতে, আমার পোলা সকালে আমার লাগে খাইলো টাইলো, আমি আমার ওখানে আরো মেহমান আইছে, ওরা খাইলো টাইলো এক লগে। এরপর আমার পোলায় 10টা বাজে করতে বেরিয়েছে। আমার পোলার আমি বারবার মানা করছি করতে বেরিস না বেরিস না। তা আমি মামা গো বাসার তাই, মামা গো বাসার তাই একই আমার পোলায় বাইরেছে।
এরপর ভাইয়ার আবার এই রানের যে এই সাইডে গুল্লি করছে, এখন আর তো ভাইয়া আটতারে না, এখন ভাইয়া আটতারে না। এরপর আমার ভাইয়া এই মাছের ক্যান্টিনের ভিতরে পলে।
10 নম্বর যাব। তোর বাবা বলে যে এখন তো কারফিউ দিয়ে দিছে, এখন 10 নম্বর গিয়ে কি করবো? আমি বলছি না, আমি তাও যাব। তো 2 নম্বর ওর বাবার মোবাইলে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আঙ্কেল আপনারা দ্রুত ইসলামী ব্যাংক হসপিটালে চলে যান।
তো আমি আবার এখন তখনও চিন্তা করি কি।